আজকের দিনটা ছিল মঙ্গলবার। তো মঙ্গলবার একটু সন্ধ্যের দিকে কুহুদের বাড়িতে গিয়েছি ঘুরতে, গিয়ে দেখি কুহুর হাতে মেহেন্দি চলছে। সারাদিন ঘরে নানা রকম এটা ওটা কাজের মধ্যে যাওয়া হয়ে ওঠেনি। জানি আজ যে বিয়ে বাড়ির সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে, মেসি আগে দিয়েই বলে দিয়েছিল তুই মঙ্গলবার দিন বিকালেই চলে আসবি, কিন্তু নীলকে নিয়ে যা গিয়ে থাকাটা একটু চাপ হয়ে যাচ্ছিলো, তাই যাইনি। তাই ভাবলাম যে বিকেলবেলা একটু ঘুরে আসি বলে বিকেলবেলা নীলকে নিয়ে ঘুরতে গিয়েছি আমি, বড়দি, সৃষ্টি। গিয়ে দেখছি কুহুর এখন মেহেন্দি হচ্ছে। আর যে মেহেন্দিটা করে দিচ্ছে ও হচ্ছে যে খুবই সুন্দর ড্রয়িং করে, ফেব্রিকের কাজ টাজ করে, বাড়িতে বাচ্চাদের ড্রয়িংও শেখায়। হাতের কাজ খুবই সুন্দর। তোমরা এই মেহেন্দিটা দেখলেই বুঝতে পারবে যে এর হাতের কাজ কত সুন্দর। এই যে ডান হাতে বউ আর বাঁ হাতে বরের ছবি করে দিই, মানে এঁকে মেহেন্দি দিয়ে পুরো এঁকে দিয়েছে। আর এ পিঠের ডিজাইনটাও খুব সুন্দর। আমরা যখন মেহেন্দি করি তখন কোনো একটা হয়তো ছবি দেখে দেখে ফোন থেকে বার করে দেখে দেখে করতে হয়, কিন্তু ও নিজের মন থেকেই এত সুন্দর মেহেন্দিটা করে দিয়েছে। আর কুহুর হাতে খুব সুন্দর দেখতেও লাগছে। আর কুহু তো কি লজ্জা পাচ্ছে। আজকে গিয়েছিল ও শাঁখা পরতে, নতুন শাঁখাগুলোও পরে এসেছে। আর ও কিছুতেই নিজের মুখটা তুলে তুলতে চাইছে না, বলছে মাসি তোমার মুখটা ছাড়া হাতগুলো তোলো বলে হাসছে। আর এইদিকে একটু আধটু যেটা বাকি আছে সেটা ওরই একটা দিদি সম্পর্ক হয়, সে ঠিক করে দিচ্ছে। আমরা আসলে যেতে প্রচুর লেট করে দিয়েছি, কিন্তু আমরাও মেহেন্দি নিয়েছি। আর কুহুর কাছ থেকে দুটো এক্সট্রা করে মেহেন্দি নিয়ে নিয়েছি, সেটা আমরাও রাত্রে বাড়িতে বসে বসে করব। কুহুর হাতটা দেখো কি সুন্দর লাগছে, ডিজাইনটা আমার স্পষ্ট। আর মেহেন্দিগুলো করতে প্রচুর টাইম লাগে, আমাদের হাতে অবশ্য টাইম লাগে, কিন্তু যারা পারে তারা কিন্তু খুব তাড়াতাড়ি করে দিতে পারে। মোটামুটি এটা করতে এক দু ঘন্টা সময় লেগেছে। আর তোমাদেরকে এই কিউটির সাথে দেখা করাই। আমি বিয়ে কুহুর বাড়িতে গিয়ে দেখি এই কিউটিটা এসেছে, এসে কোলে নেব না আদর করবো না তা কী করে হয়। চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।